তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মুকুটমণিপুর ড্যাম। এটা খাতড়ার থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত। এর বিশাল জলরাশি দেখুন। এটা হলো পুরনো রাজবাড়ি, অম্বিকানগরের রাজবাড়ি। এবার দেখুন, এটা এখানে পঁচিশে ডিসেম্বর থেকে মেলা বসে, পৌষ সংক্রান্তি পর্যন্ত মেলাটা চলে। আর এটা দেখুন, এখান থেকে জল রিলিজ হয়। এটা হচ্ছে ড্যামের মেন গেট। এখান থেকে জলটা পাস হয়ে আসে। এটা কংসাবতী নদী হয়ে আসে। দেখুন, এটা একটা পার্ক আছে এর সামনে। এই পার্কের প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা আছে। আর এইটা দিয়ে নিচে নামানো যায়। আর এখানে বড় বড় ভাবে লেখা আছে, দেখুন, এটা নিজের দায়িত্বে এখানে নিচে নামতে পারবেন, কোনো রকম পার্ক কর্তৃপক্ষ কোনো দায়ী নয়। দেখুন, এখানে খুব সাবধানে নামতে হয়। বিশাল বিশাল পাথর, আপনারা চাইলে কোনো দিন ঘুরে আসতে পারবেন। এখানে বছরের সব দিনেই প্রচুর লোকজন আসা যাওয়া করে। এখানে এলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই ড্যাম প্রায় বারো কিলোমিটার এরিয়া জুড়ে ড্যামটি অবস্থিত। এই ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো এখানকার খুবই জাগ্রত মন্দির অম্বিকা, মা অম্বিকা মন্দির। এখানে নৌকাতে আপনারা পঞ্চাশ টাকা টিকিট দিয়ে আপনারা নৌকা বিহার করতে পারেন। এখানে আসার জন্য আপনাদেরকে পার্সোনাল গাড়ি করতে হবে কিংবা বাসে আপনারা আসতে পারবেন এখানে। আর এখানেই আছে পশুপতিনাথের মন্দির। এ দেখুন অম্বিকা মন্দির, খুবই জাগ্রত মন্দির। এখানে আসলে আপনারা অম্বিকা মন্দির ঘুরে যেতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।